আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল।
আর জানে কুলাই না রে ভাই,
বন্ধুরা, সামনে কুরবানির ঈদ আসন্ন, শুরু হয়েছে হাটের সাজসজ্জা।
জানে কুলাই না,
আমরা আসছি গাবতলীর হাট। গত বছরের থেকে এবছরে গাবতলীর হাটটা অনেক বড় হয়েছে, সুন্দর হয়েছে। গত বছর যখন হাটে ঢুকতেই ওই জায়গাটাই ছিল যেখানে বড় গরু শেড ছিল, ওই জায়গাটা ছিল একটু গিঞ্জি। বিভিন্ন এই হাটের যে বিভিন্ন দোকানগুলো ছিল ব্রিক্সে, মূলত ওদের দখলে ছিল, উঁচু নিচু দিয়ে জায়গাটা অত মসৃণ ছিল না। এই বছর কিন্তু ওই জায়গাগুলো রাস্তার উন্নয়ন হয়েছে, সম্প্রসারণ করে চমৎকার সুন্দর হয়েছে।
মনে হয় প্রত্যেকদিন তিরিশ জনা করে আসতেছে।
তিরিশ জন করে ইউটিউবার আসে তাই না?
তারপরে যেটা সেটা হলো ডুগা। এই যে গাবতলী হাটের যে ডুগা, যে ব্যাপারীগুলো আছেন, যে ব্যাপারীদের ডুগা, আমি এখন দাঁড়িয়ে আছি টিপু ব্যাপারীর ডুগায়।
না খরিদ্দার আসে। হ্যাঁ, আগে আগে ভিডিও করো না একবারেই।
টিপু ব্যাপারী হচ্ছে এই গাবতলীর হাটে একটা প্রসিদ্ধ নাম।
ওইখানে যাও।
আপনারা যদি আমার চ্যানেলে যান সেখানে তার ভিডিও আছে, আর তাছাড়া এমনি আমাদের রিপন ভাইয়ের চাকা বাংলায় কিন্তু তার প্রচুর ভিডিও আছে। আপনারা দেখেছেন টিপু ব্যাপারী ভাই, ওই যে আমাদের টিপু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
এই গরমেতে ভাই, হ্যাঁ, আপনারা এই এবার ঈদটা ভাই হাটটা কেমন যাবে বলে ধারণা করছেন?
জি, ঈদে তো ধরেন যে এখনো কিছু বুঝতে পারতেছে না ভাই, বুঝছেন? কোনো বেচা কেনা নাই, কিচ্ছু নাই, ওদা ওদে বসে আছে গরু বাছুরলি, এক যুগের গরু বাছুরলি বসে আছে, কোনো ক্রেতা নাই, খালি আসতেছে ঘুরতেছে এই পর্যন্ত কি।
হ্যাঁ, কটা গরু নিয়ে বসে আছেন?
তিরিশটা গরু আছে এখন বর্তমান।
আপনার তো সবসময় তিরিশটা থাকে,
না, আমার গরু থাকে, কিন্তু আমরা গরু নিয়ে এত টেনশন করি না, মানে মাংস ব্যবসায়িকের গরু নিয়ে টেনশন করি নাই। কিন্তু এই যে এইসব কোরবানির গরু আসলে, কোরবানির সময় আসলে ভাই অনেক টেনশন, মানে খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, জি কোনো টেনশন নাই ভাই,
মানে নর্মাল সময় যে গরু বিক্রি করেন ওটা নিয়ে টেনশন নাই, কারণ মাংস ব্যবসায়ীরা আসবে নিয়ে যাবে।
আসবে নিয়ে যাবে।
কিন্তু এখন হচ্ছে আপনার দরকার হচ্ছে কুরবানি দাতা।
হ্যাঁ, এখন
আচ্ছা, আমি একটু গত বছর কথা শুনছি, গত বছর আপনার কেমন গিয়েছিল দিন?
না মোটামুটি খারাপ না, আল্লাহর রহমতে ভালো ছিলাম। গত বছরেতে এই টাইমে মনে হয় একাশো গরু বেচছি, এক দেড়শো বেচছি।
এক দেড়শো গরু বেশি বলছিলেন, মানে কুরবানির গরু।
এবার কোরবানির গরু এবার তো দশটাও বেচতে পারেনি এ পর্যন্ত।
গত বছর তো প্রায় চার পাঁচশো গরু বিক্রি করছিলেন আপনি, তাই না?
হ্যাঁ, ভালোই গরু বেচছি আল্লাহর রহমতে, খারাপ না, মোটামুটি ভালোই গরু বেচছি। কিন্তু এই বছরে যে কি হবে আর কি হবে না সে আল্লাহ ভালো জানে ভাই। কেননা আমি যা দেখতেছি বুঝছেন, আগে যে রোড ঘাটে যে দোকান পাঠাত গুলা ছিল, মানুষ একটা জোট হয়ে চারজনা পাঁচজনা মিলে একটা কোরবানি দিত, সাতজনা মিলে একটা কোরবানি দিত, মানুষের পয়সা কড়িরও একটা ভেজাল ভুজিল আছে, দোকান পাঠাত যা ছিল সব ভাঙিয়ে ভেঙে সব তছনছ হয়ে গেছে, মানুষের খুব সমস্যার মধ্যে পড়ে আছে। যার আছে তার আছে, যার নাই।
এই যে হাটটা ওই সামনে দিয়ে তো ভাঙছে, ওই পাশ দিয়ে ভাঙছে, এতে কি হাটের কোনো প্রভাব পড়ছে কিনা?
জি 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 জি
কুরবানি হাটে কোনো প্রভাব পড়ছে কিনা?
না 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 না, গরু দেখছেন না, এবার কোরবানির ধরেন যে বিশ দিন বাইশ দিন আগের থেকে হাট টাকা থই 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 করছে, এই পাত দিয়ে ও পাত দিয়ে সব থই থই করছে। এবার দেখেন কাস্টমারও নাই, গরুও নাই, দেখেন সেইভাবে গরুটাও না, তার সাইডে ক্যামেরা ধরে দেখেন না যে এখানে ফাঁকা, কিন্তু
না, ফাঁকা তো, ফাঁকা ফাঁকা। কারণ আজকের হচ্ছে আট তারিখ, আট তারিখ নয় তারিখ, আজকের নয় তারিখ আর সতেরো তারিখে ঈদ।
জি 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 নয় তারিখ, জি
তো নয় তারিখে কিন্তু এখানে আপনাদের ডুগাগুলো ভরে যায়, তাই না?
সব ভরে যায়, বাইরে মাইরে সব ভরে যায়। কিন্তু এবার ধরেন যে আপনার ক্রেতাও নাই, আর গরুরও আমরা তো বেচতে পারলে আবার গরু নিয়ে আসবো, যেমনি ত্রিশটা গরু আছে দশটাও যেতে ব্যস্ত হয়, আবার আবার দশটা নিয়ে আসতাম।
তাই না? দশটা।
এবার সেভাবে আসতেছে না আর যাইতেছেও না।
আপনারা যাদের কাছ থেকে গরু সংগ্রহ করেন সেখানে গরুর দাম কেমন যাচ্ছে?
জি অনেক দাম ভাই, অন্যায় দাম ভাই।
ধরেন গত বছর যেটা এক লাখ বিশ ছিল, এবছর সেটা কেমন দাম আসছে?
এটা যেটি এক লাখ বিশ ছিল এবার ধরেন যে পঁয়ত্রিশ চল্লিশ, পনেরো বিশ হাজার করে বেশি এবার।
পনেরো বেশি হবে না, এমনি খাবারের দামও তো বাড়ছে।
খাবার দাম বাড়ছে, আপনার মাংসের দামও তো বাড়ছে। গত বছরে ছিল আপনার ছয়শো টাকা, এবার আছে হলো আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা।
এই যে গরুগুলো শুয়ে আছে, আমি আসলে দাঁড়ায় দিতে চাই না, কারণ এটা একটু রেস্ট নিক। কোন গরুটার কেমন দাম একটু যদি বলে দিতেন ভালো লাগতো।
ধরেন এটা সাড়ে তিন লাখ হলে বেচা যাবে, সাড়ে তিনশো হলে বেচা যাবে।
হুম, সাড়ে তিন লাখ, তাই না?
আর একটা দুইটা তিনটে চারটা বেচা, হ্যাঁ এগুলা বেচা,
হ্যাঁ, এগুলো কি বিক্রি হয়ে গেছে? এই এটা কি বলদ?
হ্যাঁ এটা বলো,
গির বলদ। এই গির বলদটা কেমন দামে বিক্রি হয়েছে?
এটা চারশো বেচছি,
চারশো। আর এই যে শাহিওয়াল আটশো, আট লাখ।
এটা আটশো, আট লাখ।
ও বাবা গো, এটা
আর এটা বেচে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
জি
আচ্ছা, আমি এইটা সাড়ে তিনশো আর এইটা আটশো, দুটোর ভিতরে পার্থক্য কি? মাংসের পার্থক্য তো এক মনে হবে মনে হয়।
না না বহুত পার্থক্য আছে, ডবল আছে।
কি করে আমার চোখে তো ডবল মনে হচ্ছে না,
আপনার চোখে মানে আমার চোখ হলো দুইটা, আপনার হলো চারটা, তো এই লাগে আপনি মানে বেশি দেখতে পারতেছেন আমার থেকে।
আমার চারটা চোখ বললে বলো
হ্যাঁ হ্যাঁ খুলি দেখেন তো ঠিক আছে নাকি?
হালকা একটু বড় মনে হচ্ছে, কিন্তু হ্যাঁ বাবা দাঁড়াবে নাকি তুমি একটু দাঁড়াও তো দেখি।
না হালকা না, হালকা না, এটা এখন যদি বলি যে দশ লাখ টাকা দিয়ে ব্যস্ত চলে যাবে গা।
তাই এই তো দাঁড়াচ্ছে।
হ্যাঁ
এই গোড়া বিক্রি হয়েছে আট লাখ।
আর এটি দেখেন তো, দেখেন তো ঠিক আছে নাকি?
হম,
আপনার চোখে কি কয়
সবাই বলে হাটে পাঁচ লাখ টাকার উপরে গরু বিক্রি হয় না, এখানে তো টিপু ভাই আট লাখ টাকা বিক্রি করে বসে আছে।
দেখেন তো দেখে।
হম, না এটা থেকে ওটা বড় আছে। তাহলে এত ব্যবধান, সাড়ে তিনশো আর আটশো,
অবশ্যই টাকা থাকলে সব জিনিস পাওয়া যায় না ভাই,
এটা তো আটশো কেজি ওজনের গরু, আটশো কেজি ওজন একটা গরু আটশো, আট লাখ টাকা।
কথাটা বলছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ব্যাপারই এটা।
কোনটা আটশো কেজি? এটা এক টনের উপরে আছে।
আর এটা ওইটাও তো, আর এই এই সাদাটা, হ্যাঁ
এটা বেচা আছে, সাদাটা বেচা এখন এগুলা আছে, এগুলা আছে।
হ্যাঁ এটা আছে। এটা কেমন দাম আসবে?
এটা যদি কোনো ব্যক্তি লাগে দুই লাখ তিরিশ হলে বেচা যাবে, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিনশো। এটা দুই লাখ তিরিশ,
আর এটা হলো, আর এটা হচ্ছে দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। তো ঠিক আছে দাম, খামারে এরকম দাম চায়, আপনিও চাইলেন। আর এই ছোটগুলো যেগুলো
আর এটা এক লাখ বারো,
এক লাখ বারো, এটা এক লাখ বাইশ, এটা এক লাখ দশ।
এটা এক লাখ বাইশ, আর এটা এক লাখ দশ।
আর এই গায়ে ফুটা ফুটা দেয়, এটা কি আপনারা দিচ্ছেন না অরিজিনালি গরু গায়ে আছে?
এই সে করিমনি না না, আমরা দিয়েছি করিমনি,
কি
করিমনি,
টিপু ভাই কয় কি পরিমণি, আল্লাহ রে, পরিমণির নাম রাখছেন কেন?
করিমনি ভালোবাসি রাখছি।
মানে এর সাথে আমাদের পরিমণির সম্পর্ক কি
অবশ্যই সম্পর্ক আছে, অনেক কিছু, অনেক কিছু সম্পর্ক আছে।
বলেন না, কি একটু বলেন তো, আমরা আপনার কাছে শুনি টিপু ভাই।
হ্যাঁ দেখছেন না, দেখলেই তো বুঝতে পারবেন।
হ্যাঁ, এই জন্য নাম হয়েছে পরিমণি।
হ্যাঁ করিমনি
আরে পরিমণির দাম কত?
এক লাখ সত্তর,
পরিমণির দাম এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
পরিমণির দাম এক লাখ সত্তর। আর এই যে দাঁড়ায় আছে যেগুলো ছোট ছোট গুলো, এই যে এটা সুন্দর,
এটা ওটা ব্যস্ত আছে,
ওটা বিক্রি হয়ে গেছে? কেমন দামে বিক্রি হলো?
হ্যাঁ এটা ব্যস্ত। হুম, এটা আশি হাজার ব্যস্ত আছে।
এটা আশি হাজার।
হুম
আর ওইগুলো আপনার?
জি
ও, তাহলে একের নিচে আছে কতগুলো গরু?
আছে।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো পঁচাত্তর,
এটা পঁচাত্তর, একদম পঁচাত্তর রে, একদম আশি, ছিয়াশি, ভাঙ্গা ভাঙ্গা আবার এটা বেচা।
একদম পঁচাত্তর। এটা আশি, এটা ছিয়াশি। হ্যাঁ এগুলা এগুলা বেচা।
এটা কয় টাকা বিক্রি করছেন?
এটা এক লাখ চল্লিশ বেচছে,
ওই পরিমণির দাম উঠছে
এক লাখ চল্লিশ উঠছে।
এক লাখ চল্লিশ উঠছে, তাহলে পরিমণি এক লাখ সত্তর, এক লাখ চল্লিশ, তাহলে কেমন হইলো?
জি জি
পরিমণির কি চাহিদা কম? এত সুন্দর করে ওরা সাজাইছেন তা না লিপস্টিক দিয়ে।
এই লেগে তো, এই এই তুল তো শাহিন, এই তো।
টিপু ভাই, পরিমণিরে এত সুন্দর করে লিপস্টিক দিয়ে সাজাইছেন, আবার সাজাবেন?
হ্যাঁ ভাইয়া, আবার সাজাবো, আবার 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 সাজাবো। ওটা এটা লুজ দে, লুজ দে,
দেখাইছো ভিডিওতে, ভালো করে দেখাও। ওই যে হাট কত সুন্দর করে পুরো লিপস্টিক দিয়ে সাজিয়েছে আমাদের টিপু ভাই,
ঠিক আছে করিমনি।
একদম পরিমণি হয়েছে। আসলে তো সুন্দর, হ্যাঁ, যে সুন্দর ভারী পাশা, তারপরে গরদান, চুট, তাই না? এটা টিপু ভাই, এখন যদি কেউ আমাদের ভিডিওটা দেখে আপনার কাছে আসতে চায়, কিভাবে আসবে একটু সুন্দর করে বলে দেন,
হ্যাঁ ভাইয়া জি, এখানে তো নাম্বার লেখাই আছে,
একটু ভালো করে নাম্বারটা একটু দেখান তো আমাদের টিপু ভাই। হাট হাট হাট, হাটের ভিতরে হাট, গরু ছাগলের হাট, গাবতলী গরুর হাট। টিপু ব্যাপারী zero one eight four five two double six seven nine two mobile number. Tipu Bepari কিন্তু এই হাটের একজন স্থায়ী ব্যাপারী। আল্লাহর তিনশো পঁয়ষট্টি দিনই টিপু ব্যাপারী পাওয়া যায়, ঈদের দিনও পাওয়া যায়
এদের পড়ার দিনও পাওয়া যাবে, তার পড়ার দিন পাওয়া যাবে, সব সময় পাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো টেনশন নেই।
ইনশাল্লাহ। আমরা গত বছর কুরবানির পরে এসে টিপু ভাইয়ের সাথে আমরা কথা বলে গিয়েছিলাম। টিপু ভাই এমনি সবসময় ভালো, আমাদের ফ্রেন্ডলি। আসলে আমাদের যারা ইউটিউবার আছে, সাংবাদিক আছে, কেউ আসলে সবার সাথে কথা বলেন এবং যে রিয়েল সিচুয়েশনটা তিনি সেটা এক্সপ্লেন করেন। এবং মাশাআল্লাহ যে গরুগুলো দেখলাম আশি হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার, নব্বই হাজার, এক লাখ কিংবা থেকে আট লাখ টাকা পর্যন্ত মোটামুটি সত্তর হাজার থেকে আট লাখ টাকা পর্যন্ত টিউবের কাছে গরু আছে। এই মুহূর্তে আছে তিরিশটা, বিশটা বিক্রি হলে আবার মানে এই রাতে যে কটা বিক্রি হবে কালকে সকালবেলা সে কটা এসে আবার ভরে যায়।
জি জি, যাক আল্লাহ বাসা।
আর হাটটা অনেক ভালো যাক, আমাদের ক্রেতারা একটু কম দামে একটু গরু কিনুক, ঠিক আছে?
কম দামি তো এখন, কম দামি।
কারণ এখন তো এবছর সবার টাকা পয়সা খুব কম আছে।
জি জি,
হ্যাঁ, সেরকম আর এমনি ছোট গরু বেশি করে নিয়ে আসেন, আমাদের ক্রেতারা ছোট গরু বেশি পছন্দ করে।
কমই আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার চিন্তা করতেছি যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে নিয়ে আসার, কোন দেশে পাওয়া যায় ওই দেশে রওনা দেবো। আর দু একদিন পরে যাবো, আল্লাহ দিলে যে দেশে আছে ওই দেশে যাবো গা, ওই দেশে যাবো, বাড়াবো আমি আর দুই দিন পরে বাড়াবো।
ব্রাজিলে চলে যান, ইন্ডিয়া নিয়ে আসেন, তাই
হ্যাঁ, কম দামে কোন দেশে আছে ওই দেশে যাবো।
কম দামে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।